আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জানাবো টিটেনাস ভ্যাক্সিন কখন নিতে হয় এবং এর ডোজ কী। কোনো ব্যক্তি যদি অপরিচ্ছন্ন ব্লেড, ছুরি, চাকু, মরিচাযুক্ত অথবা অপরিষ্কার কোনো বস্তু দ্বারা কোনো ইনজুর হয়, সেক্ষেত্রে আমরা তাকে ডার্টি মেটালিক বোন বা ইনজুরি বলে থাকি। সেক্ষেত্রে রোগীর টিটেনাস ভ্যাক্সিন নেওয়ার নিয়ম হলো, রোগী যদি ইতিপূর্বে অর্থাৎ তার শিশুকালে ইপিআই শিডিউল অনুযায়ী ভ্যাক্সিন না নিয়ে থাকেন, সেক্ষেত্রে তাকে 3 ডোজের টিটেনাস ভ্যাক্সিন এবং 1 ডোজের টিটেনাস ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। তার যেদিন ইনজুর হবে সেদিন অথবা 48 ঘন্টার ভিতরে 1 ডোজের টিটেনাস ভ্যাক্সিন এবং 1 ডোজের টিটেনাস ইমিউনোগ্লোবুলিন দিতে হবে এবং দ্বিতীয় ডোজ টিটেনাস ভ্যাক্সিন দিতে হবে 1 মাসের সময় এবং তৃতীয় ডোজ দিতে হবে 6 মাসের সময়। আর কোনো ব্যক্তি যদি শিশুকালে ইপিআই শিডিউল অনুযায়ী তার ভ্যাকসিন নিয়ে থাকেন এবং তার 10 বছর অতিক্রান্ত হওয়ার পর যদি সে ডার্টি মেটালিক ইনজুরিতে ভোগেন অথবা অপরিষ্কার অপরিচ্ছন্ন কোনো বস্তু দ্বারা ইনজুর হয়, সেক্ষেত্রে তার ভ্যাকসিন নেওয়ার নিয়ম হলো শুধুমাত্র 1 ডোজের টিটেনাস ভ্যাকসিন এবং 1 ডোজের ইমিউনোগ্লোবুলিন ভ্যাকসিন নেবে। আর কোনো ব্যক্তির যদি ইপিআই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন নেওয়ার পর তার ইনজুরি 10 বছরের ভিতরে হয়, অর্থাৎ তার ইনজুরির সময় 10 বছরের ভিতরেই থাকে, সেক্ষেত্রে কোনো ডার্টি অন ইনজুরি হলেও সেক্ষেত্রে তাকে ভ্যাকসিন নিতে হবে না। আর যে কোনো ব্যক্তির ক্ষেত্রে 10 বছর পর পর একটি করে বুস্টার ডোজ নিলে সে আজীবন পর্যন্ত টিটেনাস থেকে সুরক্ষা পাবে। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, যদি ক্লিয়ার কাট ইনজুরি হয় সেক্ষেত্রে কোনো ধরনের কোনো ভ্যাকসিন প্রয়োজন হবে না। ধন্যবাদ।